প্রিয় দর্শক, শুভাকাঙ্ক্ষী, কাছের মানুষজন, ঘরে বাইরে, দূর দূরান্তে, দেশে প্রবাসে যে যেখানে বসে ভিডিওটি দেখছেন, সকলের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা, শুভকামনা, নিরন্তর ভালোবাসা। সবাইকে আসসালামু আলাইকুম। দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তেমন কোনো কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে না পারলেও চেষ্টা করি আপনাদের জন্য মাঝে মধ্যে ভালো কিছু তৈরি করার জন্য। দর্শক, আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এলাকা অর্থাৎ মধ্য পাইকপাড়া এলাকার 11 নং ওয়ার্ডের কেন্দ্রীয় জামে মসজিদ, মধ্য পাইকপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ এবং দেশের 1 নম্বর সেরা মাদ্রাসা হিসেবে অ্যাওয়ার্ডপ্রাপ্ত মোহাম্মদাবাদ ইসলামিয়া আলিম মাদ্রাসা প্রাঙ্গণের ভবনটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আমাদের মধ্য পাইকপাড়া কেন্দ্রীয় মসজিদের অবকাঠামো। খুব দৃষ্টিনন্দন এবং চক্ষুসজ্জিত সাজে সাজানো হয়েছে আমাদের এই মধ্য পাইকপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। আর এটা হচ্ছে মধ্য পাইকপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের ভিতরে মোহাম্মদাবাদ আলিম মাদ্রাসা প্রাঙ্গণের বিজ্ঞান ভবন, যে ভবনটি বর্তমানে নির্মাণাধীন রয়েছে। আর এটা হচ্ছে মোহাম্মদাবাদ ইসলামিয়া আলিম মাদ্রাসার মূল ভবনটি, যেই ভবনটিতে ছাত্রছাত্রীদের ক্লাস নেওয়া হয়। দর্শক, সোহাগ অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আমি মধ্য পাইকপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণ হতে আমি সোহাগ আছি আপনাদের সাথে। আশা করি না টেনে সবাই পুরো ভিডিওটি দেখবেন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা ইউটিউব চ্যানেল সহ আমার সোহাগ অফিসিয়াল পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আপনার জন্য দাওয়াত রইল আমাদের এই কেন্দ্রীয় মসজিদে নামাজ পড়ার জন্য। দর্শক, আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। আগামীতে নতুন কোনো পর্ব, নতুন কোনো ধারাবাহিক নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসব, আবার হাজির হব। আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সোহাগ, মধ্য পাইকপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ হতে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।